গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে একটা ভালো কথা বলি। তো তোমরা দেখেছো আমার ব্লগে আমি জ্যাঠাবাড়ি আসার আগে মনে অনেক সংকোচ, লজ্জা, অনেক কিছু আমার মনে হচ্ছিল, সেটাই তোমাদেরকে শেয়ার করেছি। সেটা হওয়াটা স্বাভাবিক, বহু বছর পরে আসলাম বলে। তো দেখো সেই সমস্ত সব কিছু কেটে গেছে, খুব ভালো কাটালাম একটা দিন এখানে। তো আজকেও তো যেতে দিচ্ছে না, তাও সকাল সকাল বেরিয়ে পড়বো। আর ওই জন্য চায়ের কাপ হাতেও ধরিয়ে দিয়েছে। আর আমরা বেরিয়ে পড়বো বলে এরাও একদম সকাল সকাল উঠে গেছে, আমার ভাইজি, বৌদি, জেঠিমা সবাই। আমার গতকালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো যে দিদি তুমি দুর্গাপুর কোথায় এসেছো। তো দেখো আমার ঠিকানাটা পুরোপুরি সঠিক আমি একদম নিখুঁতভাবে জানি না, যতটা জানি ততটা বলছি। দুর্গাপুর এজন মেন হসপিটালের সামনে থেকে কিছুটা এগিয়ে যেতে হবে। তো আমি যদি পরে আবার কখনো যাই, তোমরা সবাই যখন এত করে বলছো, আমি যাওয়ার দুদিন আগে তোমাদেরকে ভ্লগে জানাবো, কেমন? যাওয়ার সময় তো ট্রেনে করে গিয়েছি, আর ফেরার সময় এখন বাসে করে ফিরছি। একটু মানে রিস্ক নিতেও হয়, কারণ কি বলতো, আমি যদি একদম বাসে চাপাটা অভ্যেস না করি তাহলে কিন্তু ভবিষ্যতে আরও পরে অসুবিধা হবে। পারি আবার কখনো কখনো শরীরে গন্ডগোল করে, রাত্রে ঘুম হয়নি ভালো, দু রাত্রির এই যাবো আর আসবো বলে মানে ঘুমটা কম কম হয়েছে, ওই জন্য হাই উঠছে। কেউ কেউ আবার এমন ধরনের মন্তব্য করেছো যে তুমি তো বলেছিলে জ্যাঠাবাড়ি গিয়ে ব্লগ করবে না, কেন করলে? তো দেখো আমি এটা বলেছিলাম যেখানে সেখানে ক্যামেরা অন করি না, জানি না সেখানে ভিডিও করার মতো পরিস্থিতি থাকবে কি না, কিন্তু আমি ওখানে গিয়ে দেখলাম ব্যাপারটা পুরোটাই উল্টো, অনেকেই আমাদের ব্লগ দেখে। তো সেই কারণেই ভাবলাম ঠিক আছে আমি এখানে ব্লগ করতেই পারি। আর আমি জানি আমরা মানে তোমরা তখনই দেখবে আমি যখন শেয়ার করব। তো ওই কারণে ভাবলাম যে পরিস্থিতি যখন আছে তাহলে ব্লগটা শেয়ার করি। মা আবারও চা নিয়ে এসেছে আর বিস্কুট তার সাথে। বাসটা দাঁড়িয়েছিল, ওই জন্য স্ট্যান্ডে নেমে একটু চা বিস্কুট আর তার সাথে চাল ভাজা। আর আমি বলেছিলাম যে মা দুটো কমলা লেবু নিও, তো ওই জন্য বড় দেখে একটা কমলা লেবু নিয়েছে। সকালবেলায় দেখো টুকটাক খাবার খাচ্ছি, ভাল লাগছে খেতে। আর এই চাল ভাজাটা খুব টেস্টি ছিল। আমি বাসমতি চাল ভাজা খেতে সবসময়ের জন্যই পছন্দ করি। একটা কোম্পানি আছে, ওই কোম্পানির চাল ভাজাটাই আমি খাই, কিন্তু দেখলাম যে এইটাও কিন্তু খুব ভালো। আমি যদি জানতাম এতটা টেস্টি হবে তাহলে কিন্তু আবার আমি দু তিন প্যাকেট নিয়ে আসতাম, পরে বাড়িতে এসে কাউকে দিতাম কিংবা নিজেও খেতাম। কিন্তু ওই যে আবার নামতে হবে উঠতে হবে সেই ঝামেলায় আর মানে নেমে গ্রাহ্য করে নেওয়া হলো না।
আমার মা এখন তাড়াতাড়ি করে ডিম ভাজা করছে, দিদা সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিল, তো কোনো রকম দুটো খেয়েই মাই যাবে আমার সাথে। আমার বাবা তো মনে হয় কি বলবো কত হাপিত্যেশ করে বসে রয়েছে, দুর্গাপুরের খবর শুনবে, জেঠিমাদের বাড়ির খবর শুনবে বলে, তাই না মা বলো?
একদম।
বন্ধুরা নামে তিন দিন আমি বরকে দেখিনি, কতদিন পর দেখছি।
বাহ, তিন বছর পরে।
ভালো আছো তো? আমি সত্যিই মানে কি বলবো, আমি এতক্ষণ বাইরে ছিলাম, আমি ভাবছি কি ও কি আর বাড়িতে থাকবে এখন। আমাকে ফোন করেই যাচ্ছে, ফোন করেই যাচ্ছে। আমি আসছিলাম বলে কাছাকাছি চলে এসেছি বলে ফোন ধরে নিয়ে দেখি ছবার ফোন বেজেছে। বাধ্য হয়ে বাড়ির কাছে এসে ফোন ধরলাম, ভাবলাম বাড়িতে নেই, ঘরের ভিতর বসে বসে টিভি দেখছে।
ভয় লাগে না বাইরে কোথায়?
খাওয়া দাওয়া করেছো ঠিকঠাক?
হ্যাঁ,
কারণ ওর দোষ আছে তো, খাবার সুন্দর করে আমার ননদ ঢাকা দিয়ে রেখে যাবে কিংবা মা ঢাকা দিয়ে রেখে যাবে, আমি না থাকলে গ্রাহ্য করে খাবে না।
তোমাকে রান্না করতে হবে না আজকে, বলেছে আজকে রান্না করতে হবে না, আজকে ওখানে খাওয়া দাওয়া হয়ে যাবে।
কেন? ও মা, ভাত গুছালাম না গরম বলে। হ্যাঁ, এই যে মা খাচ্ছে, আমরাও খাবো। আমি মাছটা রান্না করলাম, আর ভাত তরকারি চচ্চড়ি সুন্দর রান্না করে রেখেছে। স্নান করে ঘরে যেতে যাচ্ছি, সোহিনী বলছে মামি তুমি একটুখানি এই ঘরের সামনে দাঁড়াও, ও মনে হয় আমাকে কিছু দেবে। এবার দেখো আমি ওইটুকু জানা মাত্রই ক্যামেরা অন অন করেছি, আমি জানি না কি দেবে।
দাঁড়াও নিয়ে
চলো দেখি কি নিয়ে আসে, চলো ওদিকে আগে চলো, কি লুকিয়ে লুকিয়ে নিয়ে আসছে গো।
দেখি ও নিয়ে আসুক।
চলো ওই দিকটাই চলো।
দেখি কি দেয়। প্যাকেটের আওয়াজ পাচ্ছি খচখচ।
এটা তোমার, এটা আমার।
ইরে বাপরে, কি সুন্দর হয়েছে জুতো। এ আমার জন্য জুতো কিনেছিস?
এই দেখো, এটা কালো কালার,
দোতলা বাস। দেখি পরে। তো তুই একটা হ্যাঁ এই কালারের পরছিস, যাক ভালোই হলো।
একটু ফিতেটা খুলতে হবে।
আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম, তো আমার ননদ, আমি আর আমার কর্তা। আমি দুর্গাপুর মানে যেদিন যাব তার আগের দিন রাতেই আমাকে বলেছিল, বৌদি তোমাকে না একটু দরকার আছে, এক জায়গায় নিয়ে যাব। এবার তার পরের দিন যেহেতু বেরিয়ে যাচ্ছি, সেদিন রাত্রেই বেরিয়ে গিয়েছি, তো ওই জন্য দরকারটা আজকে সারতে যাচ্ছি। আর তার সাথে দেখো একটু ঘোরাঘুরিও করতে এসেছি। আমাদের বাড়ি থেকে অল্প কিছুটা জুড়ে পূর্বস্থলী আর ইদ্রাকপুরে মানে গঙ্গার এপার আর ওপার বাঁশের একটা ব্রিজ তৈরি হয়েছে, অনেকের মুখেই শুনছি, অনেকেই গিয়ে ভিডিও টিডিও করে আসছে। তো ভাবলাম কি এই জায়গা দিয়ে যখন যাচ্ছি তো দেখে যাই। আমার ননদই বলল যে এখানটা দিয়ে কাছেই রাস্তা, চলো দেখে আসি। তো ওই জন্য দেখো চলে এসেছি, ভালোই লাগলো দেখতে, তবে একটু ভয় ভয় লাগলো।
দেখো আমার চুলগুলোর অবস্থা কি হয়েছে, এই গাড়িতে বসলে এই দশাই হয়। তো চলে আসলাম বাড়িতে, মা সন্ধে দিয়েছে, ওই দেখো ঠাকুর ঘরে ধূপ প্রদীপ জ্বলছে। আর এখন ও না না এখন আমি আবার আরেক জায়গায় যাব আমার কর্তার সাথে, একটু যাব আমার ওই ভাসুরের বাড়ি।
কি বলছিলে জানো তুমি?
দুরাত ভালো করে ঘুমাইনি, কারণ হচ্ছে প্রথম দিন যেদিন আমি গিয়েছি আমাদের বাড়ি থেকে জ্যাঠার বাড়ি, সেই দিন রাত থাকতে বেরিয়েছি, তোমরা ভ্লগে হয়তো দেখেছো।
হুম,
আবার বাড়ি এসছি আজকে, সেটাও রাত থাকতে উঠেছি, কারণ আমরা ওই রাত থাকতে গিয়েছি, রাত থাকতে এসছি, ভোর তো দূরের কথা, ওটা ছিল রাত। তো আমি তাই বলছি যে ঘুম ঘুমও পাচ্ছে, আবার শীতও করছে, ক্লান্তিও লাগছে। ভাবছি ভাত মাছ আছে, যে ভাত খাবে খাবে, যে মুড়ি খাবে খাবে। বলবো আমি এই শুলাম, তোমরা যা খুশি করে নাও। সারাদিন তো আমি কিছু করিই নি রান্না বান্না,
আর সব যখন আছে রান্না করতে হবে কেন?
সব যখন আছে রান্না করতে হবেই না। এখন কোথায় যেতে হবে বলো তো? এখন যাবো হচ্ছে ওই আমার জায়ের শরীরটা ভালো না, তাই দেখতে যাবো। সোহিনী আমাকে ওই বেলায় যে জুতোটা দিয়েছে, দিয়ে এখন এরকম ভাবে শীতে কাঁপছি, দিয়ে বলছে মামি তুমি ওই জুতোটা ঘরে পরবা, এখন ঠান্ডা পড়ে গেছে, দিয়ে এই জন্য এখন এই দেখো ঘরে পরে ব্যবহার করছি। কিন্তু অনেকটা উঁচু হয়ে গেছি, যদিও আমি উঁচুই, আমার হাইট হ্যাঁ শর্ট না, কে বলেছে হাইট শর্ট?
হ্যাঁ, যদিও তুমি উঁচু। হ্যাঁ,
বন্ধুরা কাছ থেকে দেখলে বুঝতে পারে, তখন বলে যে বউ ইয়ে সাথী, কেউ বলে বৌদি তোমাকে যে অনেক লম্বা লাগে।
মাঝহাতে দাদার কিছু টাকা নষ্ট হবে।
কেন তোমার দাদার কিছু টাকা নষ্ট হবে কেন?
ওই যে চেন তালা কিনতে হবে এক্সট্রা, বেঁধে রাখতে হবে না।
কেন
দেখো প্রজাপতির মতো তো পাখনা লাগানো উড়ে চলে যাবা, তখন তো আমাদের কাটনি বেড়ে যাবে, খুঁজে খুঁজে বেড়াতে হবে।
পায়ে প্রজাপতি?
কোন ফুল বাগানে ঢুকলো দেখতে হবে না গিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা কার্টুনের মতন হয়ে যাবে সেই বেলুন, বেলুন নিয়ে মানে একটা মানুষ বেলুন দিয়ে ওরকম ঘুরে দিচ্ছে।
এ আমার না কার্টুনগুলো দেখতে খুব ভাল লাগে। একটা কার্টুন দেখবি ফড়িং বাবুর বিয়ে, ওটা আমি দেখেছি।
ও আমি ওটা দেখি।
কার্টুন খুব সুন্দর লাগে, আমি দেখি, ভালো লাগে।
আর আমি আরেকটা কার্টুন আছে, ওই যে বাঁদরে একটা খুললো দোকান, একটা বাঁদরে আচারের দোকান খুলেছিল, ওইটাও দেখি।
আর তোর মামা দেখে গোপাল ভাঁড়। শীতের রাত না, কখন যে চোখে ঘুম নেমে আসে ঠিক নেই। তো শুয়ে হালকা ঘুম ঘুম লাগছিল, তো মনে হলো খাওয়া দাওয়া এখনো করা হয়নি, বেশ রাতটা গভীরও হয়ে গেছে, তো ওই জন্য ভাবছি এবার নেমে খাওয়া দাওয়া করবো, দিয়ে আবার শুয়ে পড়বো। আর তার সাথে সাথে আমি ব্লগটাও শেষ করে দিচ্ছি। তো দেখো আজকে কত জায়গায় ঘুরলাম, দুর্গাপুর থেকে বাড়িতে আসলাম, তারপরে পূর্বস্থলী গেলাম, এসে আবার আমি আমার ওই জায়ের বাড়ি গিয়েছি, সেখানে কিছু শেয়ার করা হয়নি যদিও। তো সত্যি কথাই একদিকে ভাবতে গেলে এটা একদম ঠিক, মানুষের পাখা লাগানো আছে, পাখির মতো উড়ে উড়ে বেড়াচ্ছি আজ সারাদিন। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।